আপনার ঘরে এখন কিছুই নেই, শুধু মুসুরি ডাল আছে। তাই আপনি মুসুরি ডাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করবেন যা মাংস ভাতকেও হার মানাবে। জীবনে তো অনেক ডাল খেয়েছেন, কিন্তু কখনো কি এরকম করে ডাল খেয়েছেন? কমেন্ট করে একবার হলেও জানাবেন। আর যাদের ঘরে কিছুই নেই হঠাৎ করে, তাদের জন্যই আজকে এই রেসিপিটা এতটা ইয়ামি আর এতটা সহজ যা চিন্তাও করতে পারবেন না। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তাই ঘরে কিছুই নেই, যার কারণে শুধু ডাল দিয়ে এত সুন্দর একটা হেলদি একটা রেসিপি সবাই তো হাত চেটে চেটে খাবে আর আপনার প্রশংসা করতেই থাকবে। তাই কিছু ডাল আমি ভিজিয়ে রাখবো আর কিছু ডাল আমি রান্না করে নেব। তা দেখেন, রান্না করার জন্য আমি যে ডালটা নিয়েছি সেই ডালটার ভিতরে আমি পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করা, লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। আমরা ডাল রান্না করতে অনেকেই জানি, কিন্তু ডালের এই রেসিপিটা কেউ খেয়েছেন কি না অবশ্যই জানাবেন। ডালের বড়া তো খেয়েছেন, কিন্তু ডালের এই রেসিপিটা আমার মনে হয় অনেকেই খান নাই। যারা না খেয়ে থাকেন নিরামিষভাবে হলেও এটা খেতে পারবেন। অনেক সময় অনেকে নিরামিষ থাকে, তারাও কিন্তু এই রেসিপিটা করে খেতে পারবেন, কিন্তু শুধু পেস্টটা না দিলেও হবে। আর এই রেসিপিটা এতটা সহজ আর এতটা হেলদি, সবাই বানাতে পারবে। এবার আমি যে ডালগুলো ভিজিয়ে রাখছিলাম সেটা আমি ব্লেন্ড করে নেব। অবশ্য আপনারা পাটায় ফেসে নিতে পারেন যাদের ঘরে ব্লেন্ডার নাই। তো দেখেন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেল। এবার আমি এটাকে তুলে একটা পাত্রে রাখবো। আর অবশ্যই একবার হলেও এই রেসিপিটা করে খাবেন, নিরামিষ হোক আর আমিষ হোক, ঘরে কিছু না থাকাকালীন আপনি এই রেসিপিটা করে খেতে পারেন। দেখেন এখানে একটু লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ রসুন, এটা কিন্তু একটা পেস্ট করা আদা রসুন আর কি, এটা কিন্তু আমি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচও ছিল। তারপর দিয়ে দিলাম এখানে আমি বেসন। তা বেসনটা আপনারা দিতেও পারেন, আর দিলেই বেশিটা ভালো হয়। বেসনটা দিলে ডালটা একটা স্বাদ আনে অন্য রকমের। তাই বেসনটা তো অবশ্যই সবার ঘরে প্রায় থাকে, আর যদি না থাকে তাহলে এখানে একটু চালের গুঁড়াও অ্যাড করে দিতে পারেন। এখন দিলাম শুকনো মরিচ, এটা কিন্তু টালা টেলে কুচিয়ে সুন্দর করে নিয়ে সেটা হাত দিয়ে আপনারা মাখিয়ে নিতে পারেন। তারপর এটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটা কিন্তু কিছুক্ষণ সময় আমি রেখে দেব। তারপর এটাকে আমি বড়া শেপে ভেজে নেব। অনেকে ভাবতে পারেন যে রেসিপিটা হয়তো বা হয়ে গেছে, না, এখনও রেসিপিটার মূল যে জিনিসটা সেটা কিন্তু রয়েই গেল।
বড়া তৈরি করতে আমরা সবাই পারি, তাই দেখেন বড়াটা কিন্তু একটু তেলে ভেজে নেবেন। অবশ্যই এটা ডুবো তেলে ভাজলেই ভালো হয়, বড়াগুলো না ফুলে ওঠে আর দেখতে না গোল গোল হয়, খুবই সুন্দর লাগে। তা আপনাদের চোখে যদি ভালো লাগে, খেতেও কিন্তু সেটা অতুলনীয় হয়। ফুলকো ফুলকো বড়াগুলো দেখেন কি সুন্দরভাবে ফুলে উঠছে, দেখায় কতটা সুন্দর, একেবারে মিষ্টির মতন গোল গোল। এবার এটাকে লাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে এটাকে আমি ভেজে নেব, লাল লাল করেই ভেজে নেব। ভেজে এটাকে আমি তুলে রেখে দেব। দেখেন কি সুন্দরভাবে গোল গোল হয়েছে। এই শেপটা দেওয়ার জন্য তেমন কিন্তু কষ্ট হয় না, আপনি কিন্তু এই গোলাটা ঠিক মতো গললেই কিন্তু শেপটাও সুন্দর করে আপনি দিতে পারবেন। দেখেন আমি কিন্তু সবগুলো বড়াই তুলে নিলাম। বড়াগুলো দেখতে কি আমি যা চিন্তাও করা যায় না। এবার আমি যে ডালগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি সে ডালগুলো আমি ঘুটে নেব। দেখেন ডালগুলো কিন্তু সুন্দরভাবেই কিন্তু দেখেন সেদ্ধ হয়ে গেছে। মুসুরি ডাল তো আমরা সবাই পানি দিয়ে রান্না করি, কিন্তু এভাবে কখনো কেউ রান্না করছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ঘুটে নিলাম, তারপর এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম সেই বড়াগুলো, ভাজা যে বড়াগুলো ছিল সেই বড়াগুলো দিয়ে আমি কিন্তু এটাকে সুন্দরভাবে লাড়িয়ে নেব। পানিটা কিন্তু আমি প্রথমে যা দিছি তাই কিন্তু আছে, এখানে কিন্তু পানি কিন্তু অ্যাড করা আর হয় নাই। যে পানিটা দিলে লাড়িয়ে আমি সুন্দর করে ঘুটে নিতে পারবো, আমি সেই পরিমাণেই কিন্তু পানি দিয়েছিলাম। দেখেন এখানে হয়ে গেছে। এবার মেন উপকরণে চলে আসি। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, আজ নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচানো। আমরা তো সবাই জানি যে ফোড়ন ছাড়া ডাল কখনোই মজা হয় না। ডালের মেন উপকরণ হলো পেঁয়াজ রসুনের ফোড়ন। তো এটা তেলের ভিতর দিয়ে দিলাম। অবশ্যই এই রেসিপিটা তৈরি করার জন্য একটু তেলটা বেশিই দিতে হবে। এখানে কিছু শুকনো মরিচ অ্যাড করে দিলাম, আর সঙ্গে দিলাম কিছু হলুদ। আর এখানে একটা টিপস, হলুদটা যদি আপনি তেলে দেন তাহলে কিন্তু হলুদের গন্ধটা আর থাকে না। তো এবার কিন্তু আমার যে ফোড়নটা আমি কিন্তু দিয়ে দিলাম। এটা দেখেন কি সুন্দরভাবে ফুটে উঠছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এতটাই ইয়ামি দেখায় যে আপনার যে কোনো মানুষ এটা খেতে চাবে। মাংস ভাত, মাংস পাশে রেখেই এটা দিয়ে ভাত খেয়ে উঠবে আর বলবে যে এত সুন্দর একটা শুধুমাত্র ডাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি। আমরা ডালের বড়া করি, সেখানে কিন্তু আমরা চিংড়ি মাছ দিই, আর এটা কিন্তু চিংড়ি মাছ ছাড়াই। এটা যাদের নিরামিষ খাবার তারা কিন্তু খেতে পারেন। দেখেন কতটা ইয়ামি হয়েছে, কতটা সুন্দর। এখন আমি ভাতের সাথে আমি বেড়ে নেব। অবশ্যই আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, আর এই রেসিপিটা করে যদি খান তাহলে খুবই মজা পাবেন, আবারও খেতে ইচ্ছে করবে আর মুখে তো স্বাদ লেগেই থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমার চ্যানেলের সঙ্গে ছিলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।